আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোজা আল্লাহর এক মহান এবাদত, যা আমাদের তাকওয়া অর্জনের জন্য ফরজ করা হয়েছে। কিন্তু কিছু পাপের কারণে রোজার সওয়াব নষ্ট হয়ে যেতে পারে, এমনকি রোজা কবুল নাও হতে পারে। কোরআন ও হাদিসের আলোকে এমন ১০টি পাপ উল্লেখ করা হলো। নাম্বার ১, মিথ্যা কথা বলা ও প্রতারণা করা। রোজা রাখার সময় সত্যবাদী ও বিশ্বস্ত থাকা। রোজা রেখে কেউ মিথ্যা বললে বা প্রতারণা করলে তার রোজার সওয়াব নষ্ট হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী কাজ করা পরিত্যাগ করেনি, আল্লাহর কাছে তার খানাপিনা ত্যাগের কোনো মূল্য নেই। নাম্বার ২, গিবত, পরনিন্দা ও চুগলখড়ি করা। কারো অনুপস্থিতিতে তার সম্মানহানি না করা। অনেকেই রোজা রেখে গিবত, পরনিন্দা করে, যা মারাত্মক পাপ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? অবশ্যই তোমরা তা অপছন্দ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গিবত করা রোজা ভঙ্গ করে না, তবে এটি রোজার সওয়াব নষ্ট করে দেয়। নাম্বার ৩, হারাম উপার্জন ও হারাম খাবার খাওয়া। হালাল উপার্জন ও হালাল খাবার গ্রহণ করা। কেউ যদি হারাম উপার্জন করে বা হারাম খাবার খায়, তবে তার দোয়া কবুল হয় না, রোজাও আল্লাহর কাছে গৃহীত হয় না। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা পৃথিবীতে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম খাদ্য খায় তার দোয়া ৪০ দিন পর্যন্ত কবুল হয় না। নাম্বার ৪, নামাজ না পড়া ও এবাদতে গাফলতি করা। রোজার সঙ্গে ৫ ওয়াক্ত নামাজ পড়া। অনেকে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, যা কবুল হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে দূরে রাখে। নাম্বার ৫, অশ্লীল কথা ও কাজ করা। সংযমী ও লজ্জাশীল আচরণ করা। কেউ যদি রোজা রেখে অশ্লীল কথা বা কাজ করে, তবে তার রোজার সওয়াব নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা শুধু পানাহার পরিত্যাগের নাম নয়, বরং অশ্লীল কথা ও কাজ থেকেও বিরত থাকা উচিত। নাম্বার ৬, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করা ও জুলুম করা। মানুষের প্রতি ন্যায় বিচার ও সদাচার করা।
কেউ যদি অন্যের সম্পদ অন্যায়ভাবে নিয়ে নেয় বা কারো উপর জুলুম করে, তবে তার রোজা কবুল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের হক নষ্ট করে, কিয়ামতের দিন তার রোজা ও নামাজের কোনো মূল্য থাকবে না। নাম্বার 7, অহংকার ও আত্মগরিমা করা। বিনয়ী ও নম্র থাকা। কেউ যদি রোজা রেখে অহংকার করে বা নিজেকে বড় মনে করে, তবে আল্লাহ তার আমল কবুল করেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ অহংকারী ও আত্মগরিমায় গর্হিত ব্যক্তিকে পছন্দ করেন না। নাম্বার 8, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়দের সঙ্গে সদ্ভাব বজায় রাখা ও তাদের প্রতি দয়া করা। আত্মীয়দের সঙ্গে রাগ করে কথা না বলা, সম্পর্ক ছিন্ন করা। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার রোজা ও ইবাদত কবুল হয় না। নাম্বার 9, সুদ, ঘুষ ও দুর্নীতি করা। সম্পূর্ণরূপে সুদ, ঘুষ ও দুর্নীতি থেকে দূরে থাকা। কেউ যদি রোজা রেখে সুদ নেয় বা ঘুষ দেয়, তবে তার দোয়া কবুল হয় না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং দানশীলতা বৃদ্ধি করেন। নাম্বার 10, লোক দেখানো ইবাদত করা। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা। কেউ যদি লোক দেখানোর জন্য রোজা রাখে, তবে তা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা বলেন, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য ইবাদত করে, কিয়ামতের দিন আল্লাহ তাকে বলেন, যার জন্য আমল করেছ তার কাছে যাও, আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই। রোজা শুধু পানাহার থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আত্মশুদ্ধির একটি প্রশিক্ষণ। উল্লেখিত 10টি পাপ রোজার সওয়াব নষ্ট করতে পারে এবং আল্লাহর দরবারে কবুল না হওয়ার কারণ হতে পারে। তাই আমাদের উচিত গুনাহ থেকে বেঁচে থেকে খাঁটি নিয়তে রোজা রাখা, যেন আল্লাহ আমাদের রোজাকে কবুল করেন। আমিন।